আমরা দুই বোন, ছোট বোন আমার থেকে 8 বছরের ছোট। ছোটবেলায় আমাদের মা মারা গেছেন, সৎ মায়ের ঘরেই মানুষ। শত কষ্ট হলেও আমি আমার ছোট বোনকে আগলে রাখার চেষ্টা করেছি, লেখাপড়া চালিয়ে গেছি, নিজে টিউশনি করতাম। আমি যখন অনার্সে পড়ি তখন একটা ছেলের সাথে আমার সম্পর্ক হয়। ও আমার থেকে 4 বছর সিনিয়র ছিল। তো ও লেখাপড়া কমপ্লিট করার পর ভালো একটা চাকরি নেয়, তারপর আমরা বিয়ে করে নিই। আমার ছোট বোনকে আমার সাথেই আমার বাসায় নিয়ে গেছিলাম। আমার হাজব্যান্ডের সঙ্গে আমার আগেই কথা ছিল যে আমি আমার বোনটার দায়িত্ব সম্পূর্ণ নেব, ওকে বিয়ে দেব, তারপর আমার দায়িত্ব শেষ হবে। আমার হাজব্যান্ডরা দুই ভাই বোন, আমার ননদের বিয়ে হয়ে গেছে, শুধুমাত্র আমার শাশুড়ি ছিল, আমার শ্বশুর বেঁচে ছিল না। তো আমার বিয়ে হয়ে যাওয়ার 3 মাসের পরে আমার শাশুড়ি মারা যান। তো এখন বাসায় শুধু আমি, আমার হাজব্যান্ড আর আমার ছোট বোন। আমি লেখাপড়ায় বরাবরই খুব ভালো ছিলাম। তো আমার লেখাপড়া কমপ্লিট করার পর আমিও জবের জন্য ট্রাই করতে আমার খুব ভালো একটা জব হয়ে যায়। এর ভিতরে আমার বোন ইন্টার কমপ্লিট করে অনার্সে পড়তে হয়। আমার বোনও লেখাপড়ায় খুব ভালো ছিল। আমার এদিকে আবার বাচ্চা কনসেপ্ট করে, তো আমার একটা মেয়ে হয়। তা আলহামদুলিল্লাহ সব কিছু ভালোই চলছিল। আমার বোনেরও অনার্স কমপ্লিট হলো, আমার মেয়েটা বড় হলো। আমি আমার হাজব্যান্ডকে বললাম, এখন আমার বোনের জন্য ছেলে দেখো। আমার হাজব্যান্ড তো কিছুতেই রাজি না যে না, মাস্টার্স কমপ্লিট করুক, চাকরি করুক, তারপর ওকে বিয়ে দেবা। আমি বলি না, যে এখন বিয়ের বয়স হয়েছে, এখন যদি বিয়ে না দিই পরবর্তীতে সমস্যা দেখা দেবে, ওকে এখন বিয়ে দেওয়ার প্রয়োজন। আমার বোনকে বলি, আমার বোনও বিয়েতে রাজি না। তারপর আমার কর্তব্য আমি পালন করি। আমি আমার বোনের জন্য ছেলে দেখা শুরু করি, কিন্তু দুজনের কেউই মত না। তো এভাবে করে একটা ভালো ছেলে পেয়ে যাই। তো বাসা আসতে বলি। তো আমার বোন কিছুতে ছেলের সামনে যাবে না। তো আমি বোঝানোর পরে আমার বোন ছেলে পক্ষের সামনে গেল। সামনে যাওয়ার পর আমার হাজবেন্ড ছেলে পক্ষের কাছে এমন প্রশ্ন প্রশ্ন করে যে কেমন যেন মনে হয়। আমি ওকে বললাম, হ্যাঁ, তুমি চুপ করো। তো ছেলে পক্ষে যাই হোক না কেন আমার বোনকে দেখে পছন্দ হয়েছে, তারা এঙ্গেজমেন্ট করেছে। কিন্তু বোন আর আমার হাজবেন্ড কিছুতেই রাজি না যে না, এঙ্গেজমেন্ট হবে না। তারপর আমি বলছি আচ্ছা এঙ্গেজমেন্ট হোক। তো এঙ্গেজমেন্ট করা হয়ে গেল। তো ওদিন রাত্রে আমি, আমার হাজবেন্ড আর আমি ঘুমাইছি। হঠাৎ করে রাত্রে 4টা বাজে আমার ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে যাওয়ার পর আমার হাজবেন্ডকে আমি দেখি না যে কোথায় গেল। তো অনেকক্ষণ হয়ে গেল, আমার হাজবেন্ডের কোনো খবর নেই। তো আমি উঠলাম, উঠে আমি ড্রয়িং রুমে আসলাম। এসে আমি আমার বোনের রুম থেকে শব্দ পেলাম। তো দরজাটা চাপানো ছিল, তো আমি দরজার পাশে গিয়ে দাঁড়িয়ে শুনলাম তাদের সব কথা। শুনে যেটা বুঝলাম সেটা হলো আমার হাজবেন্ডের সঙ্গে আমার বোনের একটা সম্পর্ক। তো ওদের রাত্রে আমি কিছুই বললাম না। সকালবেলা ঘুম ভাঙলো। তো ঘুম ভাঙার পরে আমি আমার বোন আর হাজবেন্ডকে দুজনকে ডেকে পুরো ঘটনাটা বললাম। তারপর আবার হ্যাঁ, আমাদের মধ্যে সম্পর্ক, এবং সেটা 5 বছরের সম্পর্ক। মানে 5টা বছর হয়ে গেল তারা দুজন সম্পর্ক করেছে, আমি কিছু জানিই না। আমার হাজবেন্ডকে আমি অনেক ভালোবাসি, আমার বোনটাকে আমি অনেক ভালোবাসি। আমার বোনকে দেখে বুঝতে পারছি সে আমার হাজবেন্ডের প্রতি অনেক উইক। তারপর আমি ডিসিশন নিলাম ওদের মাঝ থেকে আমি চলে যাব। তারপর আমি আমার হাজবেন্ডকে ডিভোর্স দিয়ে দিলাম। আমি আমার মেয়ে অন্য একটা বাসা নিলাম, আর আমার বোনের সাথে আমার হাজবেন্ডের বিয়ে দিয়ে দিলাম। আমি আমার মেয়েকে নিয়ে খুব খুশি আছি। আমার বোন আর বোনের হাজবেন্ডের এখন একটা ছেলে হয়েছে, তারা খুব ভালো আছে। এটা সম্পূর্ণ একটা কাহিনী, যদি ভালো লাগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।